নদিয়ার নবদ্বীপে ইতিমধ্যে বিজেপি কর্মী খুনের ঘটনায় রাজ্য রাজনীতি তোলপাড় এবং রাজনৈতিক পারদ উঠেছে অনেকটাই। সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসেছিলেন এবং বিধায়ক, পৌরপতি তৎসহ এলাকার তৃণমূল নেতৃত্ব, তার সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসনকেও রীতিমতো কাঠগড়ায় দাঁড় করে কটাক্ষ করেছেন। আর এবার শুভেন্দু অধিকারীর পাল্টা রীতিমতো একটি সভা করেছে তৃণমূল কংগ্রেস। এবার নদিয়ার নবদ্বীপের নরহরি যে ধাম সংলগ্ন এলাকা রয়েছে, নরহরি ধাম সংলগ্ন এলাকাতে একটি প্রতিবাদী সভা করে তৃণমূল কংগ্রেস এবং সেখানে লাশের রাজনীতির অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। কারণ একটি সাধারণ ঘটনাকে রাজনৈতিক রং লাগিয়ে এই ঘটনা ঘটাচ্ছে বিজেপি, এমনটাই জানানো হয়েছে। তার সঙ্গে সঙ্গে এই এদিন এই যে সঞ্জয় ভৌমিক খুন হয়েছেন, তিনি বিজেপি কর্মী এবং খুনে যে তৃণমূলের হাত রয়েছে সেটা পুরোপুরি অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। যদিও এদিনকে বিজেপিকে কিন্তু রীতিমতো কটাক্ষ করা হয় এই প্রতিবাদী সভা থেকে।
সর্বোপরি শুভেন্দুবাবুকে ধন্যবাদ জানাচ্ছি। যেখানে আমাদের তাপসবাবু বলছিল লাশ পাইলে লাশ পাইলে আমি খবর দিব। শুভেন্দুবাবু, আপনি লাশ নিয়ে যখন রাজনীতি করতে ভালোবাসেন, খবর দিব।